আমি পেয়েছি তো, পেয়েছি তো, পেঁচে দেখাই তো বিয়া করছিলা, রূপসী দেখা তো আর বিয়া করো নাই যে রূপসী থাকো।
পুরা পেঁচি। আগে তো বেশি ছিল না, এখন বেশি হয়ে গেছে।
দেখো বলছে আগে তো পেঁচে ছিলাম না, এখন পেঁচে হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ঘুম থেকে উঠেই জামা কাপড় কেচে বারান্দা ঘর মুছে আমি একবারে স্নান করে বরের জামা প্যান্ট পরে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার তিনটে চারটে নাইটি সবগুলো একবারে কেচে দিয়েছি, যার কারণে মাঝে মাঝেই কিন্তু আমি ওর বাবার গেঞ্জি প্যান্ট এগুলো ঘরের মধ্যে পরি। তো এইখানে না ঘর ঝাড় দিয়ে এত নোংরা জমে গেছিলো, আর তখনই আমার মাথায় এসেছে আমাকে বারান্দাটা মুছতে হবে। সমানে কদিন বৃষ্টি হয়েছে আর আমাদের বারান্দাটা খোলা বলে জলের ছাটগুলো বারান্দা পুরো ভিজে যায় আর স্যাঁত স্যাঁত করে। তার জন্য আমি সবার আগে না ওই মানে বারান্দাটা আগে মুছে নিয়েছি। মানে আমি না কোনো একটা কাজ শুধুমাত্র সেটা আগে যতক্ষণ না করবো ততক্ষণ ভালো লাগে না। তারপরে যে স্কুল থেকে মেঘনার কাঁচা ডিম দিয়েছে আর দিয়েছে খিচুড়ি। মেঘনাকে স্কুলে নিয়ে যেতে পারিনি কেননা খুব বৃষ্টি হচ্ছিলো তার জন্য। আর ওর বাবা বাজারে গিয়ে আসার সময় বলেছিলাম খাবারটা নিয়ে আসতে, তো খাবারটা নিয়ে এসেছে। তো বাজারটাও দেখালাম কি কি এনেছে, আলু, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর কালো প্লাস্টিকে হচ্ছে মাংস, আর এনেছিল চাল। তো চালটাকে ঢালতে হবে। তো তোমাদের বারান্দাটা দেখালাম, বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর ওদিকে যে নোংরাগুলো আছে আমি কেন প্লাস্টিকে ঢোকাইনি বলো তো? বলছি দাঁড়াও। এই যে এতগুলো জামা কাপড় কেচে জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে গেলে শুকোতে দেবো, কেননা একদম রোদ নেই, মেঘলা মেঘলা, একটু পর পর বৃষ্টি হচ্ছে তার কারণে। হ্যাঁ, ওই নোংরাগুলো ওখানে রেখেছি কেন, আমাকে একটু পরে সবজি কাটতে হবে, আবার সেই সবজির খোসাগুলো তুলতে হবে, তার জন্য না একবারেই সবজির খোসাগুলো তুলবো বলেই আমি ওই নোংরাগুলো আর প্লাস্টিকে ঢোকাইনি। এদিকে আমি বাসনপত্র ধুয়ে নিয়েছি, সকালে বাসি বাসন গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে হাঁড়িটা মেজে নিয়েছি, হাঁড়িটাকে বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দেবো এবার, তারপরে জল দেবো। আমি না মাঝে মাঝে না কেমন একটা করি বলো তো, খালি হাঁড়িটা না বসিয়ে দিই গ্যাসে, তারপরেই কিন্তু জলটা দিই। মানে এক একজনের কাজ না এক এক রকম, তাই না বলো? প্রত্যেকটা মানুষই আলাদা, তাই মানুষের সবকিছুই কিন্তু আলাদা আলাদাই হয়। যাই হোক, সকাল সকাল স্নানটা করে না বেশ ফ্রেশ লাগছে। আর আমাদের জলে না খুব আয়রন, দেখতে পাচ্ছ ড্রামগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। আর ওই নোংরাগুলো কিন্তু ড্রামের ভেতরে নেই, নিচে আছে, কেননা যেখানটা আমরা জল রাখি জুতোটা খুলে আমরা ওখান দিয়ে মানে ঘরে আসি, বাথরুমের সামনে জুতো খুলে। তো মেঘনা যখন স্নান টান করে জল টল ছিটে আসে, ওই জন্য নিচে নোংরাগুলো লেগে আছে, পরিষ্কার করা হয়নি। আর এই ড্রামগুলো না মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, বালি আর খবরের কাগজ দিলে না সুন্দর পরিষ্কার হয়, কিন্তু প্রচুর ঝামেলা। ওই বালিগুলো বেসিনে ফেললে বেসিনের পাইপে আবার বালিগুলো আটকে যায়। আর আমাদের তো উঠোন মিঠোন নেই, কোথায় ফেলবো বলো এরকম বালি দিয়ে পরিষ্কার করলে। যাই হোক, কালকে চাল নিয়ে এখানে চালের কৌটোটা রেখে দিয়েছিলাম। এবার আমি হাঁড়িতে জল দিয়ে দিলাম, এবার আমি চালটা নেব। তো আজকে কি কি রান্না করবো সেটা তোমাদেরকে বলবো। আজকে রান্না করব মাংস, টমেটো দিয়ে টক ডাল আর উচ্ছে আলু ভাজা। আজকে হচ্ছে ছুটির দিন, শনিবার ওর বাবা থাকে। আর আমি কেন অরিজিনাল ভয়েস দিচ্ছি বলো তো, ও বাড়িতে থাকলেই না জোর স্পিকার দিয়ে কি বলে হোম থিয়েটারে গান চালায়, তো ওই কারণে আমি অরিজিনাল সাউন্ড দিতে পারলাম না। ওই যে আদা রসুনের পেস্টটা বার করলাম, তো যা যা লাগবে বলেছিলাম আনতে, এনে দিয়েছে। আর চালটাও বাড়ন্ত ছিল, তার জন্য চাল এনে দিয়েছে। এখন দেখো আমরা তো এখন দুজন ভাত খাই, মেঘনা আর কতটুকুই খায়, তাই বেশি বেশি চাল আনা হয় না, ওই পাঁচ কেজি দশ কেজি। তো এবার একটু কম আনা হয়েছে, দু আড়াই কেজি তিন কেজি এনেছে মনে হয়, যাই হোক সঠিক আমি জানি না। তো চালটা আমি এখানে ড্রামে ঢেলে দিলাম। তো এবার আমি সবকিছু রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আজকে আমরা যাবো একটু ওই বাড়িতে, আর সেটাও কিন্তু তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। কেননা আগের বার যখন গেছিলাম আগের সপ্তাহ তার আগের সপ্তাহে, তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু আমি ফোনটা নিয়ে যেতে পারিনি বলে শেয়ার করতে পারিনি। তো আমি তো প্রতিদিন মানে দুবেলার চালটা একবারে নিয়ে নিই, মানে রাতের আর দুপুরের, কেননা এদিকে গ্যাসটাও বাঁচে, আর রাত্রেবেলা সত্যি বলতে বারবার করে গরমে রান্না করতে ইচ্ছা করে না। আর আমি যখন রান্না বান্না করি তখন তো মেঘনা ফোনই দেখতেই থাকে দেখতেই থাকে, এবার রান্না করতেও তো সময় লাগে বলো, সবসময় তো ওকে ফোন দিলেও হবে না, কিন্তু কি করবে বলো, সঙ্গী সাথী নেই, খেলার সঙ্গী নেই, ঘর থেকে বেরোতে পারে না, কোথাও যেতে পারে না, মিশতে পারে না কারোর সাথে, ওই ফোনটাই হচ্ছে সঙ্গী। আজকাল কেউ ডিনাই করতে পারবে না যে আমার বাড়ির বাচ্চারা ফোন দেখে না, এখন সবাই ফোন দেখে গো। যাই হোক, এই যে চাল টাল নিয়ে নিয়েছি, এবার মাংসটাকেও ভালো করে ধুয়ে নেবো। এখন যাবো রান্নাঘরে, তো চলো এখন আমার সাথে তোমরাও রান্নাঘরে। ডিমটা এদিকে আমি ফ্রিজে রেখে দিলাম, কেননা আজকে কাঁচা ডিম দিয়েছে, সেদ্ধ ডিম দেয়নি, সেদ্ধ ডিম দিলে ওকে খাইয়ে দিতে পারতাম।
এবার আমি চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো, কেননা আমার জল গরম প্রায় কিন্তু হয়ে গেছে। তো এদিকে আমি দেখো রান্নাঘরে চলে এলাম। এবার আমি ফোনটাকে একটু স্ট্যান্ড করে দিলাম। স্ট্যান্ড আছে ছোটো মতো, কিন্তু কে বারবার এত স্ট্যান্ড করবে বলো তো, এরকম বারবার করে ভিডিও করি তো ওই জন্য সবসময় তো স্ট্যান্ড করা যায় না। এখন আমি এই যে চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে, এবার মাংসটাকে আমি বের করবো, মাংসটাকেও ধুয়ে নেবো ভালো করে।
তো এখন আমি এই যে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম, চালটা ধোয়া হয়ে গেলো, চালটা সাইডে রেখে দিই। আর বাটিটা না ফুটো ছিল, এবার আমি মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। মাছ মাংস আমি না ভালো করে যতক্ষণ না ধোবো, মানে যতক্ষণ লাল জল মানে পরিষ্কার হয়ে সাদা জল না বেরোবে ততক্ষণ আমি ধুতেই থাকি ধুতেই থাকি। কাজ করতে করতেও বারে বারে হাত ধুই, মানে এক একটা মানুষের না এক এক রকম অভ্যেস আছে। আর চিকেন মাটন যাই বলো না কেন, মাংস কিন্তু বেশি ধুতে নেই, কিন্তু ওই যে একটা কেমন একটা ঘিন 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 লাগে, তো যতক্ষণ না লাল জলটা সাদা জল বেরোবে ততক্ষণ আমি ধুয়েই যাবো ধুয়েই যাবো। আর তোমাদের ওটা কি দেখালাম বলো তো, ওটা হচ্ছে মুরগির হৃৎপিণ্ড, যেটাকে আমরা ছোটবেলা থেকেই ওইটা ভেবে এসেছি, কি আর বলবো, পুরুষ লিঙ্গ যেটা হয়। যাই হোক, তোমরা কমেন্ট করে জানাও যে তোমরাও কিন্তু ওইটা ভাবতে নাকি। আমি কিন্তু এখনো ভাবতাম, মানে রিসেন্ট আমি আমার বরের কাছ থেকে জানতে পারলাম যে ওটা হৃৎপিণ্ড, ওই জন্য না ওটাকে আমি কোনো দিন খাইনি, এখনো এখনো খাই না, ওই জন্যই খাই না, মানে ওইটার কথা ভেবে। যাই হোক, তো এবার এই যে আমি এবার চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে। অনেকে কি করে চাল আর জল একসাথে দিয়ে দেয়, অনেকে আবার চালটাকে ভিজিয়ে রাখে অনেকক্ষণ তারপরে দেয়, এতে ভাতটা তাড়াতাড়ি হয় আর গ্যাসটাও বাঁচে। কিন্তু এভাবে কিন্তু ভাতের স্বাদটা থাকে না। আমি আবার জলটা ভালো করে ফুটে তারপরে দিই। আর এদিকে আমি ঢাকনা দেবো না, কেননা এখন আমি মেঘনাকে খাওয়াতে বসবো, কেননা এই যে চামচ নিয়ে গেলাম। তো এবার এই যে মেঘনাকে খাবো, যে স্কুল থেকে যে খিচুড়ি দিয়েছিল সেটাই খাবো। সকালে ওই যে চা খেয়েছিলাম, তখন মেঘনা দুটো বিস্কুট খেয়েছিল।
তো বন্ধুরা, তোমাদের সবসময় বলি না যে আমি মেঘনার খাবার নিয়ে বসে থাকি না, ও মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমি বাকি কাজগুলো করে নিই। তো তোমরা দেখো, এই দেখো আমার ডাল কিন্তু ফুটে এসছে, জাস্ট ডালটাকে ফোড়ন দিলে হয়ে যাবে, সম্বার দিলেই ডালটা হয়ে যাবে, টমেটো দিয়ে টক ডাল। আর এখানে আমি একটু ডাল সেদ্ধ রেখেছি, এই যে এটা আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে মেখে ভাত দিয়ে খাবো, কারণ আমার খিদে পাচ্ছে, আমি কিছু খাইনি, এক কাপ চা খেয়েছি শুধু। এই দেখো আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেল, ভাত হয়ে গেল। এবার ওর ওর খাবারটা এবার দেখো। এই জন্য আমি ওকে খাওয়াতে বসে সমস্ত কাজগুলো করে নিই। এই দেখো এখন অর্ধেক খেয়েছে মাত্র। দেখো এইটুকুনি খাবার চার বছরের মেয়ে যদি খেতে না পারে, মানে মুখে রেখে দেয় খাবার। দেখো খেলতে খেলতে খাচ্ছে, তো ওই জন্য এক চামচ মুখে দিচ্ছি, আবার রান্নাঘরে যাচ্ছে। তো এইরকমটাই করি, কেননা ও মুখে খাবার রেখে দেয়, কিছুতে চিবাতে চায় না, গিলতে চায় না। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে ডালটা ফোড়ন দিয়ে আসি।
যখন কাজ করি ঝটপট তখন সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ডাল রান্না করা হয়ে গেছে, আর ওই যে ডাল সেদ্ধ রেখে দিয়েছিলাম ওটা আমি ভাত মেখে নিয়েছি। দেখো সংসারের সবার দিকে নজর দিতে দিতে না আমাদের আর নিজের প্রতি নজরটা রাখা হয় না। দেখো বেলা বাজতে চললো এগারোটা, এখনো আমি সকালের খাবার খাইনি, সেই সকালে এক কাপ চা, আর আমি আজকে বিস্কুটও খাইনি। এদিকে আমার উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, মানে সমস্ত কিছু হয়ে গেছে। এখন মাংসটা জাস্ট কষাবো, তাহলেই হয়ে যাবে। আজকে একটু কষা কষা মাংস করবো। আর আমি কিন্তু অলরেডি আগে থেকে বসিয়ে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করেছিলাম, কেননা ক্যামেরা নিয়ে পড়ে থাকলে এদিকে আমার রান্না দেরি হয়ে যাবে। তো যাই হোক, তার মাঝে মাঝেও তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে, তাই না? যেহেতু আমি সারাদিন ঘরের মধ্যে সংসারের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, বাইরে শপিং, তারপরে কেনাকাটা, তারপরে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্ট, এগুলো তো তোমাদের সাথে শেয়ার করি না। যেটা আমি যাই না সেটা আমি কিভাবে কি করে তোমাদের সাথে শেয়ার করব? আমি যতক্ষণ মানে যেগুলো আমি করে থাকি আমার নিত্য জীবনে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকে যেহেতু ডাল করেছি তার জন্য কিন্তু কষা কষা মাংস, ডালটা না করলে একটু ঝোল করতাম। ওর বাবা বলছে যে কষা কষাটাই ভালো লাগে, ঝোল ঝোলটা ভালো লাগে না, খুব গরম হলে তখন একটু পাতলা ঝোলটা ভালো লাগে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব একটা গরম না, তো কষা কষাই থাক।
তো বন্ধুরা আমার তো মাংস টাংস রান্না করা হয়ে গেছে। তারপর আমরা এসেছি আজকে আমাদের ভিটে বাড়িতে, আমাদের পুরোনো বাড়ি, যে বাড়িতে ঠাম্মা থাকতো। এই দেখো একবার বৃষ্টি হচ্ছে তো একবার রোদ উঠছে, কি বলবো আর, একবার বৃষ্টি একবার রোদ। এই যে এটা হচ্ছে বারান্দা, আর এই যে মাঠ, ওই যে আমাদের মন্দির, এই দেখো আমাদের পেঁপে গাছ, এই যে পেয়ারা গাছ, নিচে দেখো কত ঘাস হয়েছে। আর আমি তো বাড়ি থেকে স্নান করে এসেছি একবার, ভেবেছিলাম আর একবার এখানে এসে স্নান করব, কিন্তু না মানে আমার শরীরটা ভালো লাগছে না। আমি সকালবেলা উঠেই আজকে স্নান করেছি, জামা কাপড় কেচে, সেটা তো তোমাদের বললামই তখন। তারপর বাবা এই যে গেঞ্জিটা মেলে দিয়েছে, ঘেমে গেছে বলে। তো এই বাড়িতে আসলাম, বেশ ভালো লাগছে। এখন এই বাড়িতে কোনো ভাড়াটিয়া নেই, পুরো ফাঁকা রুম, ফ্যানও নেই, কিন্তু খুব সুন্দর মানে হাওয়া দিচ্ছে বারান্দায়। তারপরে জানলাগুলো ওই ওই ঘরের জানলাগুলো খোলা রেখেছে, এই ঘরের এই একটা কাজ খুলে রেখেছে, এগুলো আরও খুলে নি। তো এই বাড়ির হোম ট্যুরটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি এই বাড়ির হোম ট্যুরটা পুরোটা তোমাদের শেয়ার করব। তো এই যে এই একটা রুম, কেউ নেই, পুরো বাড়ি পুরো ফাঁকা। এই যে বারান্দা, এই যে একটা ডাইনিং রুম, এই যে বাথরুম, আর এই যে রান্নাঘর, এই যে রান্নাঘর। আর মেঘনা স্নান করা হয়ে গেছে, মেঘনা এখন বসে আছে।
দেখাও দেখাও। আ কি গন্ধ, সাবানের গন্ধ।
এই দেখো মেঘনা সাবান দিয়ে স্নান করলো।
আহা, হুম, আহা কি সুন্দর, কি সুন্দর গন্ধ সাবানের।
সাবান দিয়ে স্নান করেছো মা?
হুম, তোমার দিদির মতো তোমাদেরও কাজ নেই, আমারও কাজ নেই, তোমরা বসে বসে ভ্লগ দেখছো।
এই বাড়িতে তো আসা হয় না, শনিবার করে একটু আসা হয়, একটু মেঘনা স্নান করে, আমিও করি। আগের সপ্তাহে এসেছিলাম, তোমাদের বলেছিলাম ফোন আনিনি বলে ভিডিও করতে পারিনি।
মুখটা পুরো পেঁচি,
আমি পেয়েছি তো, পেয়েছি তো, পেঁচে দেখাই তো বিয়া করছিলা, রূপসী দেখা তো আর বিয়া করো নাই যে রূপসী থাকো।
পুরো পেঁচি। আগে তো পেঁচি ছিল না, এখন পেঁচি হয়ে গেছে।
দেখো বলছে আগে তো পেঁচেছিলাম না, এখন পেঁচে হয়ে গেছে। কি বুঝবা আর মেয়েদের মর্ম তোমরা ছেলেরা পুরুষরা।
না না, আমরা তো বুঝি না, আমরা তো আমরা তো বাইরে বাইরে খেটে খেটে পয়সা ইনকাম করে এমনি এমনি আনি, ঠিক আছে।
এই মেয়েরা মেয়েরা তোমাদের পুরুষদেরকে বিয়ে করে নিজেদের সৌন্দর্য, নিজেদের শারীরিক গঠন, নিজেদের মানসিকতা সব কিছু পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ, আমরা আমরা তো এমনি এমনি আমরা তো এমনি এমনি বাইরে গিয়ে সারাদিন সকাল আটটা থেকে সাতটা অবধি সকাল সকাল
মেয়েদের জীবনটার মানে একটা বিকল্প নামই হচ্ছে স্যাক্রিফাইস লাইফ।
তো কি আমি কি না না আমি তো আমি তো মঙ্গল গ্রহে বাস করি, আমি তো জানি না এসব।
তুমি এক্ষুনি বললে আগে সুন্দর ছিলাম এখন সুন্দর না, সৌন্দর্য কি মানুষের সারা জীবন থাকে?
আমি বললাম আগে সুন্দর ছিল, এখন সুন্দর নাই। তার মানে এটা তো নয় যে মেয়েরা খাটে, মেয়েরা এ করে সে করে।
ও মেয়েরা খাটে না,
আবার কি বললাম যে মেয়েরা, আমি কি বলেছি করে না?
মেয়েরা ঘরের কোনো কাজ এগুলো খাটাখাটি হয় না।
তুমি তো পাগলের মতো কথাবার্তা বলছো। আমি মঙ্গল গ্রহের বাসিন্দা?
আমি আর অনেক মেয়েরা বাইরে কাজ করে না।
তাহলে লোকে উল্টা পাল্টা কথাবার্তা বলবে, এরকম ব্লগ করো না।
তোমাকেই বলবে, আমাকে না।
আমি তোমাকে বলিনি যে তুমি,
তুমি বলছো মেয়েরা কাজ করে না, সংসারের কাজগুলো কাজ না।
আমি বললাম মেয়েরা কাজ করে না।
তুমি এক্ষুনি বললে তো ভিডিও এখনো আছে, আমি ভিডিও তো ডিলিট করিনি।
দেখে নাও কোথায় দেখেছি, কোথায় দেখে নাও, মেয়েরা কি কাজ করে না, ফালতু কথা বলে।
আচ্ছা তোমাকে দেখাচ্ছে কি সব মানে জ্ঞান দিচ্ছে দেখো। মেয়েরা নাকি কোনো কাজ করে না, ছেলেরা সারাদিন কাজ করে।
হ্যাঁ না, আমি তো আমি বলিনি কোথাও মেয়েরা কাজ করে না। দেখাও দেখি, রিওয়াইন্ড করে দেখাও, দেখাও রিওয়াইন্ড করে।
মেয়েরা কাজ করে বলেই মেয়েদের সৌন্দর্য কমে যায়।
আমি বললাম যে।
তো এই যে এখন আমরা চললাম, আমাদের হয়ে গেছে চান টান করা। আমি তো করিনি, ওদের দুজনের চান হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো, এখন ঘড়ির কাঁটায় বাজছে দুটো উনপঞ্চাশ। তো এখন তিনটে মানে বাজতে চললো। এখন আমরা সবাই লাঞ্চ করবো, মেঘনাকেও খাওয়াবো। অনেকটা দেরি হয়ে গেল, দেড়টার সময় খাই আমরা, একটা দেড়টার সময়, একটা কোনো দিন দেড়টা বেজে যায়, দুটো হয় না, খুব কমই দুটো হয়। মানে যেদিন আমার খিদে পায় না, ভাল লাগে না খেতে, সেদিন মেঘনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে পরে আমি খাই, বা ওকে খাইয়ে দিয়ে ও একটু খেলতে থাকে তখন আমি খাই। তো চলো এখন যাবো বাড়ি। তালা মালা দিচ্ছে সব। আর এই যে গাছ থেকে পেয়ারা বেড়েছে, এখন এই যে পেয়ারা খাচ্ছে মেঘনা। চলো এখন বাড়ি যাওয়া যাক।